মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সংস্থা USCIS এর পরিচালক জোসেফ অ্যাডলো জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন বৈধ অভিবাসনের জন্য নিয়ম আরও কঠোর করার পরিকল্পনা করছে, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পরীক্ষাকে আরও কঠিন করা এবং উচ্চ বেতনের চাকরিদাতাদের সুবিধার্থে H-1B visa ব্যবস্থা পরিবর্তন করা। ২৬ জুলাই তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমানে নাগরিকত্ব পাওয়ার পরীক্ষাটি খুব কঠিন নয়, খুব সহজেই উত্তর মুখস্থ করে পাশ করা যায়। এতে আমরা প্রকৃত আইনের চেতনাকে অনুসরণ করছি না বলেই মনে হয়। এডলো জানান, তার সংস্থা ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে চালু হওয়া নাগরিকত্ব পরীক্ষার একটি সংস্করণ পুনরায় চালু করার কথা ভাবছে, যেখানে আরও বেশি প্রশ্ন ও কঠিন শর্ত ছিল। তিনি H-1B visa সংস্কারের বিষয়েও মত দেন। প্রতি বছর ৮৫,০০০ বিদেশি পেশাজীবীকে এই ভিসা দেয়া হয়। নতুন প্রস্তাব অনুযায়ী উচ্চ বেতনের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার কথা ভাবা হচ্ছে। এদিকে এই পরিবর্তনের ফলে তরুণ ও উচ্চশিক্ষিত অভিবাসীরা যুক্তরাষ্ট্রে সুযোগ হারাতে পারেন বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা। Desk report, Ajbarta.